অষ্টম শ্রেণীর বিষয় ও নম্বর বন্টন, ঠিক আছে? তোমরা যেহেতু ক্লাস 6-এ, তোমাদের সিস্টেমটা এরকম, এই সাবজেক্টগুলো থাকবে। তোমাদের কি কি? বাংলা প্রথম পত্র কত? 100। বাংলা দ্বিতীয় 50, ইংরেজি 100। আচ্ছা, এভাবে ইংরেজি দ্বিতীয় 50, গণিত 100, বিজ্ঞান 100, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় 100, তথ্যর মধ্যে 50, আর ধর্ম 100। আর বিষয়টা লক্ষ্য করো, এই সাবজেক্টগুলা যেমন 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, এই 9টা সাবজেক্টের অর্ধবার্ষিক ও বার্ষিক পরীক্ষা হবে, অর্থাৎ সামষ্টিক মূল্যায়ন হবে। কি হবে? হ্যাঁ, সামষ্টিক মূল্যায়ন হবে, সামষ্টিক মূল্যায়ন হবে। বুঝতে পারছো এটা? সামষ্টিক মূল্যায়ন হবে, অর্থাৎ অর্ধবার্ষিক ও বার্ষিক পরীক্ষা হবে। এরপরে দেখো, তোমাদের এখানে আছে কৃষি শিক্ষা অথবা কর্ম জীবনমুখী শিক্ষা, চারুকারু, শারীরিক শিক্ষা, গার্হস্থ্য। এখানে যে বিষয়গুলো লিখলাম, এই বিষয়গুলো থেকে যে কোনো একটি তোমাদের নিতে হবে। কয়টা নিতে হবে? যে কোনো একটি, যে কোনো একটা, যে কোনো একটা। এই একটার মধ্যে, এইদিকে শোনো, এই একটার মধ্যে এর নম্বর কত? 50। এবং এটার পরীক্ষা হবে না, অর্থাৎ অর্ধবার্ষিক ও বার্ষিক পরীক্ষা হবে না এই বিষয়গুলোর মধ্যে। এটা কি হবে? ধারাবাহিক মূল্যায়ন। ধারাবাহিক মূল্যায়ন কি? তোমাদের ওই যে টিচাররা ক্লাসে যে কাজ দেন, ক্লাসে যে ক্লাসগুলো নেন, যে কাজগুলো দেন, এইগুলাতেই সারা বছর ব্যাপী যেটা হবে এইটাতে তোমরা করে নিবা। এইখান থেকে টিচারে তোমাকে কত নাম্বার দিবে? 50 নাম্বার। ঠিক এইভাবে তোমাদের 800 নম্বরের মোট কাজ হবে, ঠিক আছে? 800 নম্বরের, ঠিক আছে, ক্লাস হবে। কত নম্বরের ক্লাস হবে? 800 নম্বরের। তবে এইগুলা 750 নম্বরেরও বার্ষিক পরীক্ষা হবে, অর্থাৎ প্রশ্নের মাধ্যমে, প্রশ্নপত্রের মাধ্যমে পরীক্ষা হবে। আর এগুলা এটা হবে না, এটা স্কুলের ধারাবাহিক মানে কাজের মাধ্যমে, ঠিক আছে? বুঝতে পারছো? একক কাজ, দলীয় কাজ, জোড়াই কাজ দেয় না স্যাররা, এই মাধ্যমে হবে, ঠিক আছে?